Good morning students, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Koushik sir. আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ বইয়ের অষ্টম পাঠ পিতা মাতা। দেখতে পাচ্ছ এখানে অষ্টম পাঠ লেখা আছে পিতা মাতা। তো এইটা আমি আলোচনা করে দেব, তোমরা মন দিয়ে ভিডিওটি দেখবে এবং শুনবে, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখ বালকগণ, পৃথিবীতে পিতা মাতা অপেক্ষা বড় কেহই নাই। তাহারা কত যত্নে কত কষ্টে তোমাদের লালন পালন করিয়াছেন। তাহারা সেরূপ যত্ন ও সেইরূপ কষ্ট না করিলে কিছুতেই তোমাদের প্রাণ রক্ষা হইত না। তাহারা তোমাদিগকে যেরূপ ভালোবাসেন, পৃথিবীতে আর কেহ তোমাদিগকে সেরূপ ভালোবাসে না। কিসে তোমাদের সুখ ও আহ্লাদ হয়, তাহারা সর্বদা সে চেষ্টা করেন। তোমাদের সুখ ও আহ্লাদ দেখিলে তাহাদের যেরূপ সুখ ও আহ্লাদ হয়, আর কাহারও সেরূপ হয় না। তাহারা তোমাদের উপর যত সদয়, আর কেহ সেরূপ নহেন। যাহাতে তোমাদের মঙ্গল হয় সে বিষয়ে তাহারা সতত কত যত্ন করেন। তোমাদের বিদ্যা হইলে চিরকাল সুখে থাকিতে পারিবে, এজন্য তোমাদিগকে বিদ্যালয়ে পাঠাইয়াছেন। তোমরা মন দিয়া লেখাপড়া শিখিলে তাহাদের কত আহ্লাদ হয়। তাহারা দয়া করিয়া তোমাদিগকে খাওয়া পরা না দিলে তোমাদের ক্লেশের সীমা থাকিত না। উপাদেয় বস্তু পাইলে আপনারা না খাইয়া তোমাদিগকে দেন। ভালো বস্ত্র পরিলে তোমরা আহ্লাদিত হও, এজন্য তোমাদিগকে ভালো ভালো বস্ত্র কিনিয়া দেন। তোমাদের পীড়া হইলে তাহাদের মনে কত কষ্ট ও কত দুর্ভাবনা হয়। তোমাদের পীড়া শান্তির নিমিত্ত কত চেষ্টা ও কত যত্ন করেন। যাবৎ তোমরা সুস্থ হইয়া না ওঠো, তাবৎ তাহারা স্থির ও নিশ্চিন্ত হইতে পারেন না। তোমরা সুস্থ হইয়া উঠিলে তাহাদের আহ্লাদের সীমা থাকে না। অতএব তোমরা কদাচ পিতামাতার অবাধ্য হইবে না। তাহারা যাহা বলেন তাহা করিবে, যাহা করিতে নিষেধ করেন তাহা কখনো করিবে না। যাহাতে তাহারা সন্তুষ্ট হন সর্বদা সে চেষ্টা করিবে। যাহাতে তাহারা অসন্তুষ্ট হন কদাচ তাহা করিবে না। যাহারা এরূপে চলে তাহাদিগকে সুসন্তান বলে। সুসন্তান হইলে পিতামাতার সুখের ও আহ্লাদের সীমা থাকে না। ঠিক আছে, বুঝতে পারলে আশা করি। আজকে এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।